আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Beklo 5, যার জেনেরিক হচ্ছে ব্যাকলোফেন। এটি মূলত আমাদের মেরুদণ্ডের আঘাত, পেশিতে আঘাত এবং হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের আঘাত পাওয়ার ফলে খুব দ্রুত সেই আঘাত দূর করতে কাজ করে থাকে। সুতরাং এই টপিকসটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যাদের মেরুদণ্ডে আঘাত রয়েছে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Beklo 5 এটি বাজারে নিয়ে এসেছে অপসনিন ফার্মা। Beklo 5 হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হলো ব্যাকলোফেন 5 মিলিগ্রাম। ব্যাকলোফেন একটি কেন্দ্রীয়ভাবে কাজ করা কম কালের পেশি শিথিলকারী এবং অ্যান্টিস্পাস্টিক এজেন্ট, যা বিভিন্ন স্নায়বিক অবস্থার সাথে সম্পর্কিত পেশি স্পাস্টিসিটি পরিচালনায় ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমরা জানব যে Beklo 5 এর ব্যবহার কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে multiple sclerosis MS, cerebral palsy, মেরুদণ্ডের আঘাত, স্ট্রোক, পরিচালিত স্পাস্টিসিটি। ট্যাবলেটটি ব্যথানাশক, পেশির স্পাস্টিসিটি কমাতে, শক্ত হওয়া কমাতে এবং আক্রান্ত ব্যক্তিদের গতিশীলতা উন্নত করতে সাহায্য করে। এ পর্যায়ে আমরা জানব Beklo 5 এর উপকারিতা। প্রথমে রয়েছে পেশি শক্ত হওয়া কমায়, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর কাজ করে। ব্যাকলোফেন পেশির টানটা এবং অনমনীয়তা হ্রাস করে, নড়াচড়া উন্নত করে, রোগীরা আরো ভালো গতিশীলতা এবং স্বেচ্ছাসেবী নড়াচড়া নিয়ন্ত্রণ অনুভব করে। স্পাস্টিসিটির সাথে সম্পর্কিত ব্যথা উপশম করে, পেশি শিথিল করে, এটি পরোক্ষভাবে অস্বস্তি হ্রাস করে। এ পর্যায়ে আমরা জানবো এক ডোজ অথবা সেবন বিধি। Beklo 5 ট্যাবলেট আকারে পাওয়া যায়। এর ডোজটি রোগীর বয়স, চিকিৎসার অবস্থা, স্পাস্টিসিটির তীব্রতা এবং চিকিৎসার প্রতি প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। সাধারণ প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য প্রাথমিকভাবে 5 মিলিগ্রাম দিনে 3 বার। কার্যকর ডোজ না পৌঁছানো পর্যন্ত ডোজটি ধীরে ধীরে 3 দিনের ব্যবধানে 5 মিলিগ্রাম করে বাড়ানো যেতে পারে। সাধারণত বিভক্ত মাত্রায় প্রতিদিন 30 থেকে 80 মিলিগ্রামের মধ্যেই খেতে হবে। শিশুরা যেখানে উপযুক্ত সে ওজন উপর ভিত্তি করে ডোজ গণনা করা হয় এবং সতর্কতার সাথে সমন্বয় করা প্রয়োজন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ঘুম আসা, মাথা ঘোরা, ক্লান্তি, বমি বমি ভাব, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। এই পর্যায়ে আমরা কিছু সতর্কতা সম্পর্কে জানব, যেমন কিডনি রোগ, মৃগী রোগ বা মানসিক স্বাস্থ্যের অবস্থার রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। হঠাৎ প্রত্যাহার এড়ানো উচিত, কারণ এটি প্রত্যাহারের লক্ষণ যেমন হ্যালুসিনেশন, খিঁচুনি বা রিবাউন্ড স্পাইসি হতে পারে। স্পষ্টভাবে প্রয়োজন না হলে গর্ভ অবস্থা এবং স্তন্যদানের সময় সুপারিশ করা হয় না। সুতরাং আমরা বলতে পারি Beklo 5 বা ব্যাক্লোফেন 5 মিলিগ্রাম বিভিন্ন বিভিন্ন স্নায়বিক ব্যাধির সাথে যুক্ত পেশির স্পাস্টিসিটি পরিচালনার জন্য একটি মূল্যবান ওষুধ। এটি রোগীর আরাম উন্নত করে, ব্যথা কমায়, গতিশীলতা বাড়ায়। সমস্ত পেশি শিথিলকারীর মধ্যে এটিও সঠিক চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনি যদি আঘাতজনিত সমস্যা থাকে এবং আপনি এই ট্যাবলেটটি সেবন করতে চান, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করতে পারেন। আমার এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে ওষুধ সম্পর্কে এবং রোগ সম্পর্কে জানানো হয়। সুতরাং আবার অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং মেডিসিনটি সেবন করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। Beklo 5 সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।